পেন্টাগনের শীর্ষ কর্মকর্তাদের বরখাস্তের তালিকা করেছেন ট্রাম্প। নির্বাচনী প্রচারণায় যুক্তরাষ্ট্রকে ঢেলে সাজানোর ঘোষণা দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। নির্বাচিত হয়ে এবার সেই পথেই হাঁটছেন তিনি। অর্থ, বাণিজ্য, সামরিক ও কূটনৈতিক এসব জায়গায় নিজের মিত্র ও অনুগতদের বসাচ্ছেন। তারই ধারাবাহিকতায় মার্কিন সেনা সদর দপ্তর পেন্টাগনের দিকে নজর দিয়ে ট্রাম্পের ট্রানজিশন টিমের সদস্যরা। আমেরিকার সেনা কর্মকর্তাদের গণহারে দরখাস্ত করতে একটি তালিকা তৈরি করেছেন তারা। এই তালিকায় যৌথ বাহিনী প্রধানদের রাখা হতে পারে। যদি এমনটা আসলে হয়, তাহলে হবে পেন্টাগনে নজিরবিহীন রদবদল। দুটি সূত্রের বরাতে এসব তথ্য জানিয়েছেন বার্তা সংস্থা রয়টার্স। বরখাস্তের সদস্যের মধ্যে তালিকায় মার্কিন সামরিক বাহিনীর জয়েন্ট চিফস অব স্টাফ অন্তর্ভুক্ত হতে পারেন বলে ধারণা করা হচ্ছে। সূত্র বলেছে, ট্রাম্পের বিজয়ের পর বরখাস্তের পরিকল্পনা এখন প্রাথমিক পর্যায়ে রয়েছে। ট্রাম্প প্রশাসনের গঠন অনুযায়ী এই পরিকল্পনা পরিবর্তন হতে পারে। ট্রাম্পের ট্রানজিশন নিয়ে পরিচিত সূত্রগুলো এই তথ্যই জানিয়েছে। এই পরিকল্পনা নিয়ে খোলাখুলিভাবে কথা বলার জন্য নাম প্রকাশ করেননি তারা। অনেক আগ থেকেই ট্রাম্প মার্কিন সামরিক নেতাদের দিকে তোপ লাগিয়ে আসছেন। সুযোগ পেলেই তাদের সমালোচনা করছেন। 2021 সালের আফগানিস্তান থেকে মার্কিন সেনা প্রত্যাহারের জন্য দায়ী কর্মকর্তাদের বরখাস্ত করার কথাও বলেছেন তিনি। যদিও এই পরিকল্পনা শেষ পর্যন্ত ট্রাম্প অনুমোদন দেবেন কিনা তা এখনও নিশ্চিত না। এই প্রতিবেদনের বিষয়ে ট্রাম্পের প্রচার দলের সঙ্গে যোগাযোগ করা হলে তারা তাৎক্ষণিকভাবে মন্তব্যের অনুরোধে সাড়া দেয়নি। দ্বিতীয় আরেকটি সূত্র জানিয়েছে, ট্রাম্পের সাবেক যৌথ বাহিনীর প্রধান মার্ক মিলির সঙ্গে যোগাযোগ করেছে এমন সামরিক কর্মকর্তাদের টার্গেট করতে পারে নতুন প্রশাসন। মিলি সম্প্রতি প্রকাশিত সব উইডওয়ারের বই ওয়ার ও ট্রাম্পকে আদতে ফ্যাসিবাদী হিসেবে উল্লেখ করেছেন বলে উদ্ধৃত হয়েছে। এরপর ট্রাম্পের মিত্ররা তাকে নিশানা করে একের পর এক ব্যাকরণে জর্জরিত করেছেন। প্রতিরক্ষামন্ত্রী হিসেবে ফক্স নিউজের উপস্থাপক পিট হেগসেথকে এই মনোনয়ন দেবার পরের দিনেই মার্কিন সশস্ত্র বাহিনীর সিনিয়র নেতাদের বরখাস্তের পরিকল্পনার বিষয়টি সামনে এলো। পিট হেগসেথও এই মার্কিন সামরিক বাহিনীতে বড় ধরনের রদবদলের পক্ষে।